আমি বাড়ি থেকে 10:30টায় বেরিয়েছি, এসে ওখানে পৌঁছেছি, 40 মিনিট ছিলাম, সেখানে 1.5 লাখ টাকা লোকে আমার হাতে দিয়েছে। আর বাকি দেখলাম পাঁচটা দান বাক্স ভর্তি হয়ে গেছে। প্রতিদিন মানুষ এইভাবে আসছে। এইভাবে আমাদের পাশে থাকুন। টাকা দেওয়া তার থেকেও বড় কথা, আগামী দিনে ভোটটা দিতে হবে। ভোট যদি না দেন, এই শুভেন্দুর বিজেপি পার্টিও যদি 150-এ পৌঁছায়, তাহলে বাবরি মসজিদ করতে দেবে না। দু দুটো কেস হলো, হাইকোর্ট পুরো বলেছে এটা সাংবিধানিকভাবে কোনো আপত্তি নাই, উনি কোনো অসাংবিধানিক কাজ করছে না। উনি মসজিদ বানাবে, তার নাম কি রাখবে সেটা ওনাদের ব্যাপার, এ নিয়ে হস্তক্ষেপ করেনি। কিন্তু আমি বলছি, মমতা ব্যানার্জি যেভাবে মসজিদের জন্য আমাকে বাধা দিয়েছে বা সাসপেন্ড করেছে ববি হাকিমকে দিয়ে, আগামী দিনে যদি 90-100 সিট আমাদের হাতে না আসে, ওরা যদি এককভাবে 148 বিজেপি পেয়ে যায় বা টিএমসি পেয়ে যায়, তাহলে কিন্তু এরা এই এত ইট, এত পাথর, এত বালি, এত টাকা বৃথা যাবে। এরা কিন্তু করতে দেবে না। এরা ভোটের পরে এখন চুপ আছে, যদি 150 সিট পেয়ে যায় তাহলে করতে দেবে না। আর যদি আপনারা 90 থেকে 100 সিট আমার পার্টিকে জিতান, 90টা মুসলিম অধ্যুষিত সিট যদি আমার সঙ্গে জিতান, তাহলে বাংলার মসনদে কে বসবে সেটা হুমায়ুন কবির ঠিক করবে। আর একটা আয়রন চেস্টের চাবি যার কাছে থাকে, আয়রন চেস্টের ভিতরে যাই থাকে, চাবি যার কাছে থাকে, সে যখন খুশি খুলে আয়রন চেস্ট থেকে যা সামগ্রী সেটা বের করতে পারে। আমি 90টা সিটের অধিকারী হলে মমতা ব্যানার্জি হোক আর শুভেন্দু অধিকারী হোক, যেই মুখ্যমন্ত্রী হোক, আসল চাবিটা কিন্তু মুসলিমদের হাতে থাকবে, হুমায়ুন কবির।
বাংলার গর্ব,
তখন দেখবে
মুর্শিদাবাদের গর্ব, ভারতবর্ষের গর্ব।
যে আপনার দিকে কেউ তারা চোখে তাকাবে না, কেউ তারা চোখে তাকানোর সাহস করবে না। তাই আমি বলবো যে অনেক বললাম, আবার নিশ্চয় আসবো আপনাদের কাছে। আমার শুধু একটাই বলার, মুসলমান তাদের বুদ্ধির, শুভ বুদ্ধির উদয় হোক, তারা যেন নিজেদের সম্মানের বিষয়টা কারো কাছে ছোটখাটো কিছু পাওয়ার আশায় আপনারা মাথা নত করবেন না। আর কেউ বলবে আমাদের বাড়ির মা বোনদের যে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, তোর বাপের ঘর থেকে দিচ্ছে? আপনার আমার ট্যাক্সের টাকায় দিচ্ছে। আরে 1000 টাকা দিচ্ছে মুসলমান সহ জেনারেলদের, আর যারা ওর বিরুদ্ধে ভোট দেয়, ওবিসি বিজেপিকে দেয়, তাদেরকে দেয় 1200 টাকা। আমি ইলেকশন এজেন্ডায় রাখবো যে মুসলমানরা আমাকে 90টা সিট দেখ, যে সরকার আসবে ওই 1000 টাকার লক্ষ্মীর ভান্ডারটা নির্বাচনের পরে যে সরকার হবে আমার সাপোর্টে 3000 টাকা করে লক্ষ্মীর ভান্ডার, 3000 টাকা। আর এখন যে 1,20,000 টাকা, এখন যে 1,20,000 টাকা ঘরের টাকা পেতে গেলে তৃণমূলের নিচের স্তরের ক্যাডারদের, মেম্বারদের 5,000, 10,000, 20,000 দিতে হয়, তারপরে 1 লাখ 20। এক পয়সা লাগবে না, 2 লাখ করে ঘরের টাকা পাই দেবো, 2 লাখ। কোন ক্যাডারকে 5 টাকা লাগবে না। আমি কথা দিয়ে গেলাম, আপনি আমাকে বলবেন যে অমুক জায়গায় আপনার নাম করে টাকা।
সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আমি তার সাথে বোঝাপড়া করব। তাই আমি আমার বক্তব্য আর বাড়াবো না, টাইম প্রায় শেষের দিকে।